গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায়
এখন পর্যন্ত অনেক জায়গা থেকে ত্রাণ আসছে, তো আমরা আমাদের এলাকায় চেষ্টা করছি যারা প্রাপ্য তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তবে এনারা যে ত্রাণ নিয়ে আসছে, ওনারা ত্রাণের সাথে সাথে কিছু টাকাও হাদিয়া দিচ্ছে। এটা অত্যন্ত ভালো কাজ এবং আমাদের কাছে ভালো লাগছে।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে।